ভাবীর হোটেলে যাওয়ার জন্য আমরা রওনা হব বেশ কয়েকজন বন্ধু মিলে। তো একে একে সবার মূলত উপস্থিতি চলে আসছে, সবাই এক এক করে সবাই আমরা এক জায়গায় চলে আসছি সকালবেলা। এবং আমাদের গাড়িতে সবার আসন ভাগাভাগি হয়ে গেল, সবাই এখন যে যার জায়গায় মতো বসবে। বন্ধুদের সবচেয়ে বড় যে সমস্যার মধ্যে পড়তে হয় সেটা হচ্ছে কে কোথায় বসবে, এই একটা বিষয় নিয়ে। এ বলে সামনে বসবো, ও বলবে আমি পিছনে বসবো না, এভাবে যে যার মতো করে বসে নিল। আর এটা আমরা ঠিক করেছিলাম। এরপরে আমাদের রওনা শুরু হয়ে গেল দিনাজপুরে সেই বিখ্যাত ভাবীর হোটেলের হাঁসের মাংসের কালা ভুনা দিয়ে দুপুরের খাবারটি খাওয়ার জন্য। আমরা রওনা হচ্ছি সকাল 7টায়। রাস্তাঘাট মোটামুটি একটু ফাঁকা, তো আমাদের ড্রাইভার খুব সাবধানতার সাথে গাড়ি চালাচ্ছে। আর এটি হচ্ছে মডেল মসজিদ, আমাদের এলাকায় নির্মিত। আমরা মসজিদ পার হয়ে ক্রস করছি। আর আমাদের এখানে একটু রাস্তার সংস্কার কাজ চলার কারণে একটু হয়তো বা সময়টা একটু বেশি লাগবে যাওয়ার। তো আমরা চেষ্টা করছি প্রতিটা নিরাপদ দূরত্বে বজায় রেখে ঠিকভাবে যাওয়ার। আর একটু জ্যামও মাঝামাঝি দেখা যাচ্ছে, রাস্তাঘাট একটু এলোমেলো, আর রাস্তার কাজ চলছে। এরপরে অবশ্য ঠিক আছে, কারণ হচ্ছে যে প্রথমের দিকে ওই শুরুটার দিকে একটু ঝামেলা ছিল, এরপরে পথটা অনেকটাই মসৃণ এবং হচ্ছে ক্লিয়ার। যেহেতু আমরা সকালে রওনা হয়েছি, রাস্তাঘাট মোটামুটি অনেকটাই ফাঁকা, তেমন একটা যানজট নেই এবং মাঝে মাঝে কিছু যানবাহনের দেখা পাওয়া গেলেও বেশিরভাগ সময়টাই আমরা মূলত ফাঁকা রাস্তায় পেয়েছি। আর আমরা এখন পৌঁছেছি তিস্তা নদীর পাড়ে। আমাদের এখানে তিস্তা নদী রয়েছে যেখানে, সেখানে আমরা চলে এসেছি তিস্তা নদী। এখানে সবচেয়ে বড় বিষয় হচ্ছে একটা সেচ প্রকল্প রয়েছে, বড় একটা প্রকল্প রয়েছে, সেটাকে বলা হচ্ছে তিস্তা ব্যারেজ বলে এটাকে। আর তিস্তা ব্যারেজের এখানে যে গেট আছে, মোট এখানে 52টি গেট আছে। এই 52টি গেট বন্ধ করে মূলত তিস্তা নদীর পানিকে আটকিয়ে রাখা যায়। এবং হচ্ছে দুই দিকে আমরা এই দিকে যদি একটু খেয়াল করে দেখি, এটা হচ্ছে অপর সাইড, অর্থাৎ একদিকে পানি বন্ধ করে রাখা আছে, গেটগুলো হয়তোবা সবগুলো বন্ধ, যার কারণে এইদিকে পানি নেই। আর গেটগুলো ছেড়ে দিলে এইদিকে পানি ভরাট হয়ে যাবে। তিস্তা নদীর পানি মূলত দুই ধারে, এইদিকে আমরা দেখতে পাচ্ছি যে শুকনো, কারণ হচ্ছে যে ওইদিকে গেটগুলো বন্ধ করে রাখা, যার কারণে এইদিকে পানিগুলো বেশিরভাগই দেখা যাচ্ছে যে এইদিকে বালি দেখা যাচ্ছে। তো এটা হচ্ছে বন্যা পরিস্থিতি যখন খুব বেশি অবনতি হয় তখন এই গেটগুলোকে বন্ধ করে দেওয়া হয়, সেটা হচ্ছে যে অপর প্রান্ত যদি প্লাবিত হয়ে না যায়। আমরা এখানে মোট গেট সম্ভবত 52টি আছে, 52টি গেট এখানে। আর এখানে যদি কেউ বিশ্রাম নিতে চায় তাহলে ওই সোজা যে আমরা ভবনটি দেখতে পাচ্ছি ওখানে বিশ্রাম নিতে পারবো।
এরপর হচ্ছে বাম দিকে চলে গেছে, সেটা হচ্ছে ওইদিকে বেশ কিছু বন আছে এবং হচ্ছে সেখানে আমরা আরও সেচ প্রকল্পের আরও অনেক কিছু দেখতে পারবো, সেটা সেই দিকে আমরা যাচ্ছি না। সোজা এদিকে আমরা দেখতে পাচ্ছি সেটাও অনেক কিছু আছে, গাছপালা অথবা হচ্ছে বন আছে। আর আমাদের পথ হচ্ছে এই ডান দিকেরটা, আমরা এই সোজা পথে আমরা রওনা হব। তো আমি একটু আপনাদেরকে নেমে এই প্রকল্পের দুই একটা জায়গা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি।
ডালিয়া ব্যারেজটাতে আমি একটু দেখাবো। এখানে মূলত এই তিস্তা ব্যারেজ শুধু শুভ উদ্বোধন করেছেন এটা মহামান্য রাষ্ট্রপতি হুসাইন মোহাম্মদ এরশাদ, উনি এটা উদ্বোধন করেছেন। তিস্তা ব্যারেজের যে গেটগুলো আছে সেটা একটু দেখানোর চেষ্টা করব। সেটা হচ্ছে যে এগুলো তো ছবি তোলা বা হচ্ছে এটা নিষেধ। এই যে এখানে পানি দেখতে পাচ্ছেন, আমি মোবাইল ফোনের ক্যামেরাতে যতটুকু দেখানো সম্ভব, সেটা হচ্ছে এগুলো হচ্ছে বড় বড় গেট। এই গেটগুলোকে বন্ধ করা হয় যখন পানি আটকানো দরকার হয়, বন্ধ করে দেওয়া হয়। এখানে অনেকগুলো গেট আছে। আর এই ব্রিজের উপর দিয়ে ভারী যানবাহন চলাচল নিষেধ, সেটা হচ্ছে হালকা যানবাহনগুলো চলতে পারবে, খুব ভারী যানবাহনগুলো এখন চলাচল নিষেধ করে দেওয়া আছে, আগে এটা চলতো। আর এইদিকে পানি দেখা যাচ্ছে অল্প কিছু। আর আমি যদি এই সাইডটা একটু দেখিয়ে দিই, সেটা দেখতে পারবেন, সেটা হচ্ছে এইদিকের পানিগুলো আমরা দেখতে পাচ্ছি। তো এখানে নৌকা আছে, চাললে খুব ভালো হবে।
ডালিয়া ব্রিজ দেখার পর আমরা এবার আবার রওনা হয়ে গেলাম আমাদের গন্তব্য, সেটা হচ্ছে দিনাজপুরে। আর দিনাজপুরে যাওয়ার এই পথটা অনেকটাই পাড়ি দিতে হবে। আমরা মাঝে বিরতি দিয়েছি কারণ আমাদের এখানে প্রায় সময় লেগে যাবে 4 ঘন্টার মতো, 3 থেকে 4 ঘন্টা সময় লেগে যাবে ভাবীর হোটেলে পৌঁছাতে। আমরা দিনাজপুরে গেটে চলে এসেছি। এটা হচ্ছে দিনাজপুর শহরের প্রবেশ পথ। আমরা পৌঁছে গেলাম ভাবীর হোটেলে। তবে এখানে সবচেয়ে মজার বিষয় হচ্ছে যেই দিকে তাকাই শুধু ভাবীর হোটেল, তাসলিমা ভাবি, বড় ভাবি, ছোট ভাবি, 1 নম্বর বড় ভাবি, অনেকগুলো ভাবি এবং ভাবীর হোটেল এক দিয়ে। তো অনেকগুলো ভাবীর হোটেলের মধ্যে আমরা আমাদের সেই ভাবীর হোটেলটা পেয়েছি। এটা হচ্ছে মূলত সেই ভাবীর হোটেল। আর এখানে সবাই বেশি কথা না বলে আমরা হাত ধুয়ে বসে পড়েছি যে আমাদেরকে আগে খেতে হবে, কারণ এখন বেজে গেছে প্রায় 3টার মতো। আমরা সারাদিন না খেয়েই পড়েছি, আর সেক্ষেত্রে আমরা সবাই বসে গেছি খাওয়ার জন্য। আর এখানে সবাই মূলত খাওয়ার জন্যই আসে, দূর দূরান্ত থেকে মানুষজন এখানে খাওয়ার জন্য আসে এবং হচ্ছে এখানে টেবিল পাওয়াটা খুব মুশকিল হয়ে যায়। আর এটা হচ্ছে কালা ভুনা, হাঁসের কালা ভুনা আমরা দেখতে পাচ্ছি। এটা ভাবি নিজ হাতে এটা মূলত পরিবেশন করেন। তো কালারটা অসাধারণ হয়েছে আর এটা সুস্বাদু, মোটামুটি অনেক সুস্বাদু। তবে ভাবি নিজ হাতে এটা মূলত পরিবেশন করেন। তো সবাই খাবার প্লেটে নিয়েছে আর সবাই খুব মজা করেই খাচ্ছে। খাবার দেখে সবাই খুব খুশি, কারণ হচ্ছে সকাল থেকে না খেয়েছিল। তবে এখানে বলে রাখি, সেটা হচ্ছে এখানে শুধুমাত্র হাঁসের এই যে কালা ভুনা আছে সেটার দাম নেওয়া হয়, ভাতের দাম নেওয়া হয় না। ভাত এখানে আনলিমিটেড দিয়ে দেয়। আর এইভাবেই দিচ্ছে ভর্তা, এটা কিসের ভর্তা সেটা আমি মনে করতে পারছি না। তো এইভাবে সবাইকেই পরিবেশন করছে এবং সবাইকে শুধুমাত্র ভাত আনলিমিটেড দেওয়া হয়। আপনি যতগুলো ইচ্ছে ভাত নিতে পারেন। এবং হচ্ছে আপনার ওই হাঁসের যে কালাভুনাটি আছে সেটা হচ্ছে প্রতি প্লেট মূলত 300 টাকা, এক প্লেট 300 টাকা করে আপনাদেরকে নিতে হবে আর কি। তো সবাই মোটামুটি খাচ্ছি, খুব মজা করেই খাচ্ছি, যেহেতু আমরা সারাদিন অনেক ক্লান্ত হয়ে আসছিলাম। আর এটা ছিল আমার প্লেটের খাবার, আর এরপরে বাকিরাও খুব মজা করে খাচ্ছে। সবাই খুব মজা করতেছে, কারণ হচ্ছে যে হাঁসের কালাভুনার আসলেই অনেক সুস্বাদু হয় এই ভাবীর হোটেলের। আপনারা যদি সময় পান তাহলে চলে আসবেন এই ভাবীর হোটেলের। এখানে প্রতিদিন প্রচুর মানুষজন আসে দূর দূরান্ত থেকে। আমরা খাওয়া শেষে সবাই মিলে দাঁড়িয়েছি এই ভাবীর হোটেলের সামনে একটা ছবি তুলতে।